ক্রিশ রূপাকে হসপিটালে দেখে জিজ্ঞেস করে, তুই এখানে কি করছিস? তখন সাক্ষ্যদীপ বলে, তোমরা কি একই ক্লাসে পড়ো? তাহলে আমার একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, তুমি ওকে স্কুলে নিয়ে যাবে?
এই
এদিকে ক্লাসে বসে সোনা বাড়িতে যা যা হয়েছে সবটা নিয়েই চিন্তা করছিল। সেই সময় আরিয়ান একটা চিরকুট সোনার দিকে ছুঁড়ে ফেললে সোনা মনে মনে খুশি হয়ে যায় যে আরিয়ান আমার সাথে কথা বলতে চায়। এরপরে ক্লাসের বাইরে এসে আরিয়ানের সঙ্গে দেখা করলে আরিয়ান বলে যে তুই তো জয়ীর ভালো বন্ধু, জয়ের ফোন নাম্বার আছে তোর কাছে? সোনা প্রচন্ড রেগে গিয়ে বলে, তোর কি আমাকে ওর অ্যাসিস্ট্যান্ট বলে মনে হয়? কেন তুই আমার কাছে ওর ফোন নাম্বার চাইছিস? কি করে করতে পারলি তুই এইটা? রূপা স্কুলে এসেছে দেখে আরিয়ান নিজেই রূপার কাছে আসে কথা বলার জন্য। তখনই সোনা বলে যে তুমি প্রথম ক্লাসটা মিস করেছো, তুমি এখন ক্লাস করতে যাবে। তখন আরিয়ান বলে, তুমি ওকে নিয়ে যাচ্ছ কেন? তুমি কি ওর গার্জিয়ান? তখন সোনা বলে হ্যাঁ। তখন আরিয়ান বলে, তুমি ওর গার্জিয়ান অথচ ফোন নাম্বার নেই তোমার কাছে? রূপা বলে, তোরা ঝগড়া করিস না। তারপরে আরিয়ানের সাথে কথা বলতে চলে যায়। সোনা ভাবে যে জয়ী মায়ের মতো আমার পছন্দের সমস্ত কিছু আমার কাছ থেকে কেড়ে নেবে। আরিয়ান রূপাকে তার ব্যান্ডে গান করার জন্য অফার করে। সে সময় মিশকা রূপাকে ফোন করে বলে যে আর তো মাত্র চারটে দিন আছে, বলো কোথায় টিকিট কাটবো? তখনই রূপা বলে যে সাত দিন পরে আমার শো আছে, সেই জন্য আমি এখন ব্যস্ত। অন্যদিকে সূর্য বিগবংয়ে কিছু লোকজন নিয়ে এসে বলে যে এর আগে যেই প্রবলেমটা হয়েছিল সেটা অন্য কেউ ক্রিয়েট করেছিল, এইবার এখানে ফুড ফেস্টিভ্যাল হবে, যেমন সামনেই মকর সংক্রান্তি। দীপা তারপরে সূর্যকে বলে যে আপনাকে আমাদেরকে নিয়ে ভাবতে হবে না। সূর্য বলে, যেটা হয়েছে সেখানে কোনোভাবে আমিও দায়ী, সেজন্য বিগ বংকে আগের জায়গা অবধি ফিরিয়ে দেওয়া পর্যন্ত আর জয়ীর চোখের অপারেশন হয়ে যাওয়া পর্যন্ত আমি এখানেই থাকব। সোনা বাড়িতে এসে দেখতে পারে চারু ব্যাগ গোছাচ্ছে, কেন কি সূর্য তাকে আর মেনে নেবে না জানিয়ে দিয়েছে। তখন সোনা বলে যে আমি আমার মা দীপা সেনগুপ্ত আর জয়ীকে আমাদের লাইফ কন্ট্রোল করতে দেব না। অন্যদিকে রিহার্সাল রুমে যখন আরিয়ান জয়ীর জন্য অপেক্ষা করছে তখন আরিয়ানের বন্ধুরা তাকে লেগ পুলিং করে। তারপরে বলে, তুই যে আমাদের সঙ্গে মারপিট করছিস, জয়ী দেখলে কি হবে? তখন আরিয়ান জানায় যে জয়ী চোখে দেখতে পায় না। আরিয়ান একটা গান শুরু করে আর সেই গানটা শেষ করে জয়ী নিজে। এইদিকে মিশকা ভাবে এই গানই তোমার জীবনের শেষ গান হবে, তারপরে তুমি মরলে তোমার বাবা মাকে দূরে রাখার জন্য তোমার বোন সোনা আছে তো।